হ্যালো বন্ধুরা, চলে এসেছি এক ভিন্ন স্বাদের ডিমের ঝোলের রেসিপি নিয়ে। ঘরোয়া পদ্ধতিতে চটজলদি ডিমের ঝোল বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি চারটে ডিম, যেটা সেদ্ধ করে নিয়েছি, তার সাথে আলুটাও সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কেটে রেখেছি বেগুন আর পেঁপে, আর মশলার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এটা পেস্ট করে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে ডিমগুলো এক এক করে ভেজে নেব। তারপর তোমরা দেখতে থাকো। ডিমগুলো ভাজা হয়ে গেলে এখানে দুটো ডিম ঝোলের মধ্যে অমলেট করে দেব। তাই নুন আর গোলমরিচ দিয়ে ডিমটাকে গুলে রেখেছিলাম, তো সেটাই অমলেট করে নিলাম। তারপর আবার কড়াইতে তেল দিয়ে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিব। বেগুনগুলো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে নিয়ে পেঁপেগুলোকে ভেজে নেব। পেঁপেগুলোও মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ওটাকেও তুলে নিয়ে সেই সেদ্ধ করা আলুটাকেও একটু নাড়াচাড়া করে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে, সেটাও তুলে নিয়ে কড়াইতে গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে ওই বেটে রাখা মশলাটা দিয়ে দেব। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে বাকি মশলাগুলোকে দিয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেব। তারপর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর যখন সব সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে, মশলার সাথে মিশে যাবে, তখন পরিমাণ মতো জল দিতে হবে।
তারপর ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা ডিমগুলো তার মধ্যে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে দশ মিনিট মতো ফুটিয়ে অল্প একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেডি আমার গরম গরম ডিমের ঝোল, সুস্বাদু ডিমের ঝোল। তোমরাও বানিয়ে খাও, দেখো ভালো লাগবে, খুব টেস্টি হয়। ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও এই ধরনের রান্নাগুলো বানিয়ে খেতে পারো।